আপনারা ঘুম থেকে জাগেন, সেহরি রান্না করেন, সেহরি রান্নার সময় হয়েছে। কোনে গেলা বাবুর মা? কই গো? আও তোমরা, তুমি এটা দাও, তুমি নেই তো।
ধরো
আচ্ছা তোমার এটা কথা কই বুঝলাম না ব্যাপারটা,
যাও তাড়াতাড়ি, আজকে তো দেরি হয়ে গেল।
দেরি হয়ে গেল, আমি ব্যাপারটা বুঝলাম না। এই চাকরিটা তুমি নবার করলাম, মাত্র 3000 টাকা বেতন, রাত 2টার সময় যায় ডাড়াই করে না যে আপনি উঠেন উঠা সেহরি খান রোজা থাকেন, এমনি ডাড়াই আমার ভাল লাগে কও তুমি?
এটা তুমি কোন ধরনের কথা কইলে? এই জায়গায় ভালো লাগার মন্দ লাগার কি আছে? তুমি তো আর সারা বছর ধরে মানুষের ডাক পারতাছো না, বছরের এই একটা মাসই তো। আর এই কাম কি খারাপ কাম? হ্যাঁ, তুমি মানুষের কত উপকার করতাছো কওছে।
না, মাত্র 3000 টাকা বেতন, একটা মাস বইরা মানুষের ডাড়াই করে তুলি যে উঠেন খাওয়া দাওয়া করেন সেহরি খান রোজা রাখেন, এইটা পোষাইলো 3000 টাকা, এটা একটা বেতন হইলো
হ্যাঁ, তুমি খালি এই 3000 টাকাই দেখলা, কিন্তু এটা যে কত বড় একটা ফজিলতের কাম তুমি এটা দেখলা না, তাই না? তুমি যে কত মানুষের উপকার করতেছো তুমি বুঝো? তুমি যদি না ডাক দিতে কত মানুষ যে ঘুম থেকে জাগ নাই পাইতো না, রোজা রাখবার পারতো না, এই হিসাব তুমি রাখো।
না? তা ঠিক আছে, এটা ঠিক আছে, তোমার কথা ঠিক আছে, এটা ফজিলত আছে আমি জানি, কিন্তু
সবের কাম করতাছো, ভালো হইছে, মানুষে ভালোবাসবো আমাকে, আল্লাহ আমাকে ভালোবাসবো।
তত বাস এটা তো সবের কামই।
আচ্ছা দেরি হইতেছে এখন যাও,
একটা মানুষের রোজা যদি না থাকে তার যদি রোজা রাখায় তাহলে তো আমার একটা সব হইলো, আমি বুঝি তো।
দেরি হয়ে যেতেছে কিন্তু যাও এখন।
আচ্ছা কি কি
এই আরেকটা কথা, এই যে অনেক মানুষ আছে, তুমি তো রাস্তা দিয়ে যাও, বাইরেতে বাইরেতে যাও, ডাক পারতে পারতে যাও, অনেক মানুষ কিন্তু আছে যে তারা জাগ না পায় না।
হুম
তুমি এক কাম করবা, দেখবা জাগো বাড়িতে লাইট লুইট অফ করে না, সেই বাড়িতে যাই একটু ঘরের দরজায় যে ডাক দিবে।
হুম হুম ডাক দিন খালি টাইনে তুলমু, টাইনে তুলে মুখ দয় তুই আমি দেখে নি আমি
হ্যাঁ আচ্ছা যাও, তুমি যাও, আমি রান্না ভাই গে।
তাহলে গেলাম। শোনা মানুষের উপকার তো কোনো দেখ গেলাম, ঠিক আছে নাকি? তুমি অন্তিকা সাউন্ড হুনো কি?
হুনি হুনি যাও,
জাগেন, সেহরি খান, টাইম হয়ে গেছে, সেহরি রান্না করেন। পাও কি শব্দ ঠিক আছে কি?
হ্যাঁ পাই যাও, ঠিক আছে।
জাগেন,
যাই, ভালোই হয়েছে, এত সুন্দর একটা কাম পাইছে। এই কাম করার সৌভাগ্য কি সবার হয়? সবাই কি পারবো যে হেরা ডাইকে ডেকে উঠাইবার লিগে? আমিও যাই রান্না বাড়া বহাই দিকে।
আপনারা ঘুম থেকে জাগেন, সেহরি রান্না করেন, সেহরি রান্নার সময় হয়েছে।
রে
আপনারা যারা রোজাদার আছেন ঘুম থেকে জাগেন,
সবাই কামটা করলো কি করছে, কেবল কাঁচা ঘুমটা। উফ,
এই লোকটা একটা ডিস্টার্ব, প্রত্যেকটা দিন ঘুম নষ্ট করে।
যে যারা রোজা থাকবো তাকে বাড়ির সামনে দিয়ে হোক, আমরা কি কোনদিন রোজা থাকি? এনে এনে প্রত্যেকটা দিন এই টাইমটা, এইটা হইলো ঘুমের, হইলো শান্তির ঘুমের একটা টাইম।
সেহরি রান্নার সময় হয়েছে, জাগেন,
যাবো নি গা, পেশাল বাড়তে যাবো নি গা।
সেহরি রান্নার সময় হয়েছে, জাগেন।
ভাই, এ ভাই, এই বাসায় কেউ আছেন?
ও তোরে
আরে ভাই, যে যে উঠে নি ঢোকা।
দেখছ উঠছো না?
হ্যাঁ,
এই
আরে আর কইও না, প্রত্যেকটা দিন এই লোকটা ডিস্টার্ব করে। উফ,
না ডিস্টার্ব করে ও এলো পথ দিয়া বাজাইতেছে যে ডাহে ডাকতাছে, ডাহকে দরজার মধ্যে থাপড় দেখাবো।
হুদায় দরজার মধ্যে থাপড় দিতে
এ ভাই
কি মেজাজটা খারাপ হয় না করছে। হ্যাঁ
এই
উঠেন ভাই, উঠেন।
হাই যাই দিকে সর
ওই ঘুম নাই ভাই, উঠেন। রোজা থাকেন
রে।
দুটা কান পাতলা দুটা দেওছে।
আপনারা, উঠেন।
ওই সাজান ভাই যাওছে ভাই যাওছে, থাপড়ায় না যাও
হ্যাঁ, আরে ভাই কারোবারি করে ভাই, রোজা না রাখো ভাই, সেরে রান্নার সময় হয়েছে।
না বলে না।
দরজাটা খুলো, দুইটা কথা কয়ে যাই।
এখন যদি কান ফাতিলে দিলে সর মারি মেশে খারাপ কো এই শালারে নামাই রোগ আছে। যাবি কি ভালো হলে যাবি কি না মনে
আরে ভাই দুইটা কথা কই, বাইরে হো ঢোকা, বাইরে হো।
শালা এই শালার কি কোন আক্কেল আছে?
এই আরে টাইনা ঘরে নিয়ে হসে, ঘরে নিয়ে হো।
ভাই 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 বাইরে ভাই, এটা কি ভাই?
আচ্ছা আমি কবে রোজা থাকি? হ্যাঁ কবে কবে রোজা থাকি? কবে রোজা থাকি?
ভাই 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 থাকেন বিলাই তো ডাকছি আমি।
তুই ডাক্তার সৎ পথ দিয়ে ডাক্তার সৎ হেডাই আমার ঘুম নষ্ট হয়েছে, তাই বোন কইতাছি যে শালাই প্রতি ঘুম নষ্ট করে, আর তুই দরজার মধ্যে থাপড়াইতেছ। তোর কবে কবে কিছু জায়গা, তুই কবে কিছু জায়গা তোরে কোন সময় কইছি তোর দরজা
ভাই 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 কান্দেন তোমার ভাই, দুটো পা ধরে ভাই, ভাই মারেন না যেন ভাই আমারে।
আচ্ছা এই যে এই বাড়িতে এত কারোবারও করো না কিনকে, যারা রোজা থাকে তাগো বাড়ি থেকে ডাকো গা, যাও।
ভাই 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 মারেন না যেন ভাই,
অলরেডি রাইখা দাও, রাইখা দাও, তাহলে ডাকাডাকি করা হবে না।
আজকের পরে থেকে ওই যে পাড়ার বেশি রোজা থাকে অম্বর রাখবি, এই আমার ঘরের সামাদে কোনো সময় জোরে চিল্লান দিবি না, মনে থাকবো কি না?
মন থাকবো না, মন থাকবো ভাই, ভাই ভাই মন থাকবো ভাই, ভাই পা ধরে ভাই, রোজাটা থাকুন জানে ভাই, আপনার ভালো না কোথায় ভাই, আপনার ভালো দিকে।
কান পাতিলে দিয়ে দেবো তোরে পারে না। আমি রোজা থাকি বা না থাকি হালার ঘরে হালা যাচ্ছে যা ভালো না করে দিলাম যা।
যান।
সালাম আলাইকুম।
সালাম মারাইতেছে তাহলে কি টাইমে ডাকছে? এই টাইমে ডাক দেওয়ার টাইম এটা হলো শান্তির ঘুম ঘুমামু যখন শালাই তখন ডাক দিছে,
কাঁচা ঘুমটাই নষ্ট হয়েছে।
আচ্ছা আও হইয়া পড়ি।
ঘুম নষ্ট হয়েছে। এখন হুমকি এর আর শোনো
মিষ্টি সোনা কোনে আছে?
কি হইছে? রান্তাছি আজকে তাড়াতাড়ি আই বললা।
তোমারে বারে বারে কইলাম চাকরিটা নইছিলাম,
বুঝলাম না পুরুষ মানুষ কোথায় কোথায় এত কানবো কিসের লিগা, কি হইছে কও?
নুডু আছে না, নুডু আমারে তুমি কই দিছিলে যে দরজা দাহা দিও, দরজা মধ্যে টোকা দিও, গম ভাঙবো নি। দরজা মধ্যে টোকা দিছি, দুইটা টোকা দিছি, তিন টাকার বেলায় এর আমার ঘরের মধ্যে ধরে ঘরের মধ্যে নিয়ে আমার যে বাইরে কোনো দিল।
আমারে গামর গুমর থামাইছে, কিলাইছে, ক্যারিংটা তো ফালাইতে চাল, পোলাটার মধ্যে তো করে ফালাইতে চাল।
হ্যাঁ কি কই কিনে, মুসলমানদের মধ্যে এত নিকৃষ্ট মানুষও আছে। হায় রে মানুষ, মানুষের ভিতরে আল্লাহ ইমান দিক। থাক গা, তুমি কিনা মন খারাপ করো না, তার চেয়ে বরং আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ জানি এইসব মানুষের হেদায়েত দান করে, রোজা থাকার তৌফিক দেয়। তুমি কষ্ট পাও না, থাক কান্দো না।
না না, আমি কষ্ট পাই নাই, আমি অন্তরে কষ্ট পাই নাই। আমার যদি মারা যেতেন গায়ে হলাইতো তাও কষ্ট হইতাম না। এ যে কাম এবাদত বন্দেগীর কাম, আল্লাহর কাম, আল্লাহর কামের মধ্যে কোনো কষ্ট নাই। আমার মারছে সোনা মারুক মারুক, তাতে আমি রাগ করি নাই, কষ্ট পাই নাই, মনের মধ্যে একটু কষ্ট পাই নাই। কেন দিকে আল্লাহর এবাদত বন্দেগীর নামে মার খাইছি, ওটা একটা ব্যাপার না। তারপরে ও মুসলমান, আল্লাহরে হেদায়ত দিক, হেদায়ত দান করুক, ওরে এবাদতের মধ্যে আল্লাহ আনুক, তাও দোয়া করে অন্যকে
আচ্ছা ঠিক আছে, সেহরি খাওয়ার তো সময় হয়ে গেছে গা,
আল্লাহ যেন রোজা রাখার তৌফিক দান করে।
তুমি হাত মুখ ধুয়া হো, আমিও ভাত নিতেছি।
যাও।